আসসালামু আলাইকুম। এশিয়ান কাপ বাছাই পর্বে বাংলাদেশ নিজেদের দ্বিতীয় ম্যাচ আগামী 10 জুন সিঙ্গাপুরের বিপক্ষে মাঠে নামবে এবং এই ম্যাচকে সামনে রেখে বাংলাদেশ দলের স্কোয়াড কেমন হবে, বাংলাদেশ দলের স্কোয়াডে আদৌ ফাহমিদুল ইসলাম Cuba Mitchell জায়গা পাবে কিনা এবং যে প্রবাসী ফুটবলাররা আছে তারা একাদশে জায়গা পাবে কিনা, এটা নিয়ে কিন্তু এখন পর্যন্ত ধোঁয়াশার মধ্যে দিয়ে যাচ্ছে। এবং সামিত সোমের সাথে যখন বাংলাদেশ ফুটবল ফেডারেশন থেকে কথাবার্তা বলা হয় এবং সামিত সোমের কাছে জানতে চাওয়া হয় আসলে তার রিকোয়ারমেন্টগুলো কি, তখন এই প্রশ্নের উত্তরে সামিত সোম তিনি যেটা বলেছেন যে তিনি ম্যাচ খেলার একটা নিশ্চয়তা চান, এছাড়া তার আর কোনো কিছু চাওয়া নাই। সেম hamza choudhury তিনিও হয়তো এই কথাটাই বলেছেন। এবং বাকি যে দুজন প্রবাসী ফুটবলার যাদেরকে নিয়ে সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে এর মধ্যে ফাহমিদুল ইসলাম এবং Cuba Mitchell. ফাহমিদুল ইসলাম অলরেডি তিনি বাংলাদেশ দলের সাথে ট্রেনিং করেছে এবং এশিয়ান কাপ বাছাই পর্বে বাংলাদেশ নিজেদের প্রথম ম্যাচ ইন্ডিয়ার বিপক্ষে ম্যাচের আগে বাংলাদেশ সৌদি আরবের তাইপে যে অনুশীলন ক্যাম্প করে সেখানে ফাহমিদুল ইসলামকে খুব সাদরে গ্রহণ করা হয় এবং সেখানে প্রধান কোচ হাভিয়ার কাবরেরা থেকে শুরু করে কোচিং স্টাফ এবং মোটামুটি সবাই খুব খুশি ছিল। কিন্তু আমরা জানি না যে আসলে ঘটনাটা কি ঘটেছিল এবং এরপরে মূলত ফাহমিদুল ইসলামকে বাংলাদেশে আসা তো দূরে থাক, তাকে স্কোয়াডে রাখেনি এবং তাকে কিন্তু সৌদি আরবের তাইফ থেকে ইতালিতে ফেরত যেতে হয়েছে। এবং এরপরে বাংলাদেশের যে ফুটবল সমর্থক যারা রয়েছে তারা সিন্ডিকেটের বিষয়ে যে একটা আলোচনা উঠেছিল বা এটার বিপক্ষে বাংলাদেশের প্রত্যেকটা দর্শক সেটা কিন্তু রুখে দাঁড়িয়েছিল এবং বাংলাদেশ ফুটবল ফেডারেশনের সভাপতি তাবিথ আউয়ালের সাথেও কিন্তু এটা নিয়ে অনেকবার মিটিং হয়েছে। কিন্তু এখন পর্যন্ত ফাহমিদুল ইসলাম এবং কিউবা মিচেলকে নিয়ে কোনো ধরনের পজিটিভ নিউজ কিন্তু বাংলাদেশের প্রধান কোচ হাভিয়ার কাবরেরা দিতে পারেনি। কারণ আমরা জানি যে আগামী 10 জুন সিঙ্গাপুরের বিপক্ষে গুরুত্বপূর্ণ একটা ম্যাচে বাংলাদেশ মাঠে নামবে এবং এই ম্যাচের যে স্কোয়াড সেটা কেমন হবে সেটা হয়তো হাভিয়ার কাবরেরা তিনি অলরেডি রেডি করে ফেলেছেন। এবং আমরা যতটুকু জানি যে hamza choudhury যখন বাংলাদেশ দলের হয়ে খেলার জন্য রাজি হয়ে যান, এরপরে বাংলাদেশের প্রধান কোচ হাভিয়ার কাবরেরা তিনি নিজে হামজার সাথে দেখা করে আসেন। সামিত সোমের যখন কাজ চলমান ছিল তখনও সামিত সোমের সাথে নিজে কথা বলেছেন। কিন্তু এখন পর্যন্ত ফাহমিদুল ইসলাম এবং একই সাথে কিউবা মিচেলের সাথে হাভিয়ার কাবরেরা কোনো ধরনের কোনো কথাবার্তা বলেনি। এবং ইন্ডিয়ার বিপক্ষে বাংলাদেশ দলের যে রেজাল্ট, এই রেজাল্ট নিয়ে বাংলাদেশের প্লেয়ার্স কমিটি থেকে তাদের একটা মিটিংয়ে ডাকা হয়। সেই মিটিংয়ে বাংলাদেশ ফুটবল দলের যে কোচিং স্টাফ ছিল তাদের সবাইকে ডাকা হয় এবং সেখানে কিছু প্রশ্ন তাদের বিপক্ষে করা হয়। প্রথম প্রশ্ন ছিল ফাহমিদুল ইসলামকে কেন স্কোয়াডে রাখা হলো না। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে আলামিন এবং জামাল ভুঁইয়াকে একাদশে কেন নামানো হলো না। এই দুই তিনটা প্রশ্ন তাকে কিন্তু করা হয়েছিল এবং আরো অনেকগুলো প্রশ্ন করা হয়েছিল, কিন্তু কোনো প্রশ্নের সদুত্তর তিনি দিতে পারেনি এবং কোনো প্রশ্নের উত্তর তিনি যুক্তি সহকারে দেখাতে পারেনি। এবং এই প্রশ্নগুলো কেন তাকে করা হলো এবং তাকে মিটিংয়ের মধ্যে কেন এইভাবে হেয় করা হলো, এই ধরনের একটা এলিগেন্স তুলে বাংলাদেশ ফুটবল ফেডারেশনের প্রেসিডেন্ট বা ভাইস প্রেসিডেন্ট যারাই আছে তাদের কাছে তিনি এটা বলে ফেলে। এবং তার সাথে যে বাংলাদেশ ফুটবল ফেডারেশন যেভাবে চুক্তি করে যে তাকে ফুল ফ্রিডম দিতে হবে সেই চুক্তির কথা মনে করিয়ে দেন। এবং বাংলাদেশ ফুটবল ফেডারেশনের ভাইস প্রেসিডেন্ট ফাহাদ করিম তিনি গত কিছুদিন আগে একটা টিভি চ্যানেলে সাক্ষাৎকারে বলেছিলেন যে হাভিয়ার কাবরেরা যে কোনো ধরনের সিদ্ধান্ত তিনি নিতে পারেন এবং তার সিদ্ধান্তকে আমরা অবশ্যই রেসপেক্ট করব।
এখন প্রশ্ন হচ্ছে যে যদি ভালো মানের কোনো কোচ হয় বা ওয়ার্ল্ড ক্লাস কোচ হয় বা তার সামর্থ্য আছে, এই ধরনের কোচ যদি তার নিজের ইচ্ছা মতো সিদ্ধান্ত নিতে পারে তাহলে কিন্তু অবশ্যই তাকে এই ফ্রিডমটা দেওয়া উচিত। কিন্তু হাভিয়ের কাবরেরা, যিনি এর আগে কখনো কোনো জাতীয় দলের কোচিং করাননি, কখনো জাতীয় দলের সাথে কোনো কাজ করেনি, বাট তাকে যেভাবে ফ্রিডমটা দেওয়া হয়েছে এবং একই সাথে প্রায় $20,000 মাসিক বেতন দিয়ে তাকে বাংলাদেশ ফুটবল ফেডারেশন চাকরি দিয়েছে, তার থেকে আসলে কতটুকু আউটপুট পেয়েছে বাংলাদেশ ফুটবল সেটা হয়তো আমরা সবাই জানি। কিন্তু এই যে আমরা বাংলাদেশ দলের বর্তমান যে একটা অবস্থান, সেখানে hamza choudhury খেলছেন, সামিত সোম খেলছেন, এর আগে তারিক কাজী, কাজেম শাহ, জামাল ভুঁইয়া সবাই তো বাংলাদেশ দলের হয়ে খেলে গেছেন, কিন্তু এখন পর্যন্ত তাদেরকে কোচিং করানো বা তাদের সাথে ঠিকঠাক মতো কথাবার্তা বলা বা তাদের স্ট্যান্ডার্ড মেনটেন করে যে একটা প্ল্যান তৈরি করা, সেটা এখন পর্যন্ত তিনি করতে পেরেছেন কিনা বা করতে আদৌ পারবে কিনা, এটা নিয়ে কিন্তু বড় ধরনের একটা সন্দেহ রয়েছে। অনেক অনেক জায়গায় আমরা শুনতে পাচ্ছি যে সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচের পরে হয়তো হাভিয়ের কাবরেরাকে বিদায় করে দেওয়া হবে, কিন্তু বাংলাদেশ ফুটবল ফেডারেশন যেভাবে তাকে ব্যাকআপ করছে, স্পেশালি বসুন্ধরা কিংসের চেয়ারম্যান ইমরুল হাসান, তিনি যেভাবে হাভিয়ের কাবরেরাকে ব্যাকআপ করে যান, আসলে আমি এখন পর্যন্ত শিওর না যে আদৌ হাভিয়ের কাবরেরাকে সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচের পরে তাকে বাদ দেওয়া হবে কিনা। এবং এরই সাথে ফাহমিদুল ইসলাম এবং কিউবা মিচেলের বিষয়ে তিনি যে ধোঁয়াশাটা রেখেছে যে আগামী 10 জুন সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচে তাদেরকে আদৌ নেবে কিনা, কারণ এখন পর্যন্ত ফাহমিদুল ইসলামের সাথে দ্বিতীয়বার তিনি কোনো আলোচনা করেনি এবং কিউবা মিচেলের সাথেও তিনি এখন পর্যন্ত কোনো আলোচনা করেনি। এর মধ্যে ফাহমিদুল ইসলামের যেহেতু পাসপোর্ট রয়েছে, তিনি বাংলাদেশ দলের হয়ে খেলতে পারবে। অলরেডি তিনি বাংলাদেশ দলের ক্যাম্পে যোগও দিয়েছিলেন, সেখানে তিনি অনেক অনুশীলন করেছে, খুব ভালো অনুশীলন করেছে এবং তাকে ইন্ডিয়ার বিপক্ষে স্কোয়াডে রাখার একটা কথা ছিল, কিন্তু সিন্ডিকেটের কারণে কিন্তু ফাহমিদুল ইসলামকে সেই স্কোয়াডে রাখা হয়নি, সেটা কিন্তু সবাই জানে। এরপরে কিউবা মিচেলকে ঘিরে বাংলাদেশি দর্শকদের মধ্যে কিন্তু অন্যরকম একটা উন্মাদনা কাজ করতেছিল যে Cuba Mitchell, hamza choudhury এবং সামিত সোম এই তিনজন মূলত মিডফিল্ডটা সামলাবেন, কিন্তু হামজা এবং সামিতের অলরেডি কাজগুলো শেষ, তারা বাংলাদেশ দলের জন্য এলিজিবল। কিন্তু এখন পর্যন্ত কিউবা মিচেলের বিষয়ে কোনো আপডেট বাংলাদেশ ফুটবল ফেডারেশন দিতে পারেনি। বাট ফেসবুকে আমরা অনেক সময় দেখতে পাচ্ছি যে কিউবা মিচেলের বার্থডে সার্টিফিকেটের কাজ হয়ে যাচ্ছে, তার পাসপোর্টের কাজ হয়ে যাচ্ছে, তিনি হয়তো জুনে বাংলাদেশে আসবে। কিন্তু বাংলাদেশ ফুটবল ফেডারেশন থেকে যেটা জানানো হয়েছে বা যেটা তারা বলেছেন যে Cuba Mitchell যদি সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচে খেলতে নাও পারে, তার ফ্যামিলি এবং তাকে ইনভাইট করা হবে, তারা বাংলাদেশ ঘুরে যাবে। That's mean কি বোঝাচ্ছে, হয়তো বাংলাদেশের প্রধান কোচ হাভিয়ের কাবরেরা তিনি যেটা বলেছেন, জাতীয় দলে Cuba Mitchell অথবা ফাহমিদুল ইসলামের কাউকেই তিনি বিবেচনা করছেন না, তাদেরকে আন্ডার 23 দলে বিবেচনা করছে। That's why তাদের বিষয় কিন্তু অনেকটাই ঢিলে ঢালা পর্যায়ে কাজ হয়ে যাচ্ছে। কারণ আমরা জানি যে সামিত সোমের বিষয়টা একদম তড়িৎ গতিতে শেষ হয়ে গেছে, কিন্তু শুধুমাত্র পাসপোর্টটা রেডি করতে পারলে Cuba Mitchell তিনি বাংলাদেশ দলের হয়ে খেলতে পারবে, এই কাজটা এখন পর্যন্ত কোনো অগ্রগতি নেই, কোনো ধরনের আপডেট নেই, কোনো কিচ্ছু নেই। এবং আগামী 10 জুন বাংলাদেশ যে মাঠে নামবে সেই ম্যাচের আগে বাংলাদেশে কিন্তু এক মাসেরও কম সময় হাতে এই মুহূর্তে রয়েছে। এবং বাংলাদেশের প্রধান কোচ হাভিয়ের কাবরেরা তিনি এখন পর্যন্ত ছুটিতে রয়েছেন। তিনি কবে আসবেন, কবে স্কোয়াড ঘোষণা করবেন, কবে তিনি বাংলাদেশ দলে একটা ভালো অনুশীলন করবেন, পরিকল্পনা করবেন, সেটা কিন্তু এখন পর্যন্ত আমরা কেউই জানি না। এবং তার মনে আসলে কি চলতেছে সেটা হয়তো তিনিই ভালো জানেন, কারণ তাকে যেভাবে ফ্রিডমটা দেওয়া হয়েছে তাতে করে তিনি যদি ফাহমিদুল ইসলাম, কিউবা মিচেলকে স্কোয়াডে নাও রাখেন তাহলে কিন্তু আমরা কেউ অবাক হব না এবং এই ধরনের ঘটনাই কিন্তু ঘটতে যাচ্ছে। কারণ তিনি এখন পর্যন্ত তার যে প্ল্যান সেটা আমরা জানি না, তিনি বাংলাদেশে কবে আসবে সেটা আমরা জানি না, তিনি বাংলাদেশ দল আগামী 10 জুন সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচটা যে খেলবে তার আগে কোন দলের সাথে আমরা প্রস্তুতিমূলক ম্যাচ খেলবো সেটাও কিন্তু আমরা এখন পর্যন্ত জানি না। একটা ধোঁয়াশার মধ্যে দিয়ে বাংলাদেশ ফুটবল যাচ্ছে এবং বাংলাদেশ ফুটবলের বর্তমান যে একটা হাইপ, সেই হাইপটা যদি ধরে রাখতে হয় তাহলে প্রথম যে কাজ সেটা হচ্ছে যে এই ধরনের কোচকে বা এই ধরনের অপেশাদারিত্ব কোচকে অ্যাটলিস্ট জাতীয় দলের সাথে না রাখাটাই বেটার। তিনি আন্ডার 23 বা এজ লেভেলের দলেও কিন্তু কোচিং করার তার সামর্থ্য আমি অন্তত মনে করি না, কারণ তিনি অনেক বেশি সুশৃঙ্খল, এটা আমরা জানি, অনেক বেশি স্ট্রিক্ট তিনি, যেটা আসলে আনিসুর রহমান জিকো বা মোরসালিনের বিপক্ষে তিনি যে সিদ্ধান্ত নিয়েছিলেন। বাট একটা কথা বলবো, সেটা হচ্ছে যে হামজা, সামিদ, কিউবা বা ফাহমিদুল, বাট আমি একটা কথাই বলবো, হামজা, সামিদ, কিউবা, ফাহমিদুল, কাজেম শাহ, তারিক কাজী, জামাল ভুঁইয়া, এই যে প্লেয়ারগুলো আছে এই প্লেয়ারগুলোকে ব্যাক আপ করার দায়িত্ব বাংলাদেশ ফুটবল ফেডারেশনের। কারা ভালো খেলে কারা খারাপ খেলে সেটা তো আমরা সবাই জানি এবং এখন পর্যন্ত যতগুলো অরিজিন বাংলাদেশি ফুটবল বাংলাদেশের হয়ে খেলতে এসেছেন কেউ কাউকে কিন্তু বাংলাদেশ ফুটবল ফেডারেশন খুঁজে পায়নি, তারা কোনো না কোনো মাধ্যমে এসেছে। সো তারা কিন্তু এগুলোকে খুব ভালোভাবে জানে এবং বোঝে। That's why তারা কিন্তু বাংলাদেশ দলের পক্ষে খেলানোর জন্য এইসব প্লেয়ারদেরকে রাজি করিয়েছেন এবং তারা মোটামুটি সাকসেসফুল হয়েছেন। যেখানে জামাল ভুঁইয়া এসেছে, তারেক কাজী এসেছে, কাজেম শাহ এসেছে, সেখানে hamza choudhury, সামিত সোম, ফাহমিদুল ইসলাম, Cuba Mitchell এবং আরও প্রায় 50 জন প্রবাসী ফুটবলার আছে যারা আসলে আগামী জুন মাসে বাংলাদেশ দলের হয়ে ট্রেনিং করতে আসবে। সো এই বিষয়টা কিন্তু কোনোভাবেই কোনো খারাপ কোনো নিউজ না। বাট আমি একটা কথাই বলবো যে বাংলাদেশ দলের পরিকল্পনা কি হওয়া উচিত এবং স্কোয়াড ঘোষণা কবে করবে এটা নিয়ে অ্যাটলিস্ট বাংলাদেশ ফুটবল ফেডারেশন থেকে যে কোনো ধরনের একটা স্টেটমেন্ট দেওয়া উচিত। সো আপনাদের মতামত আশা করছি। ধন্যবাদ সবাইকে।